হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to N C S Clothing Hub. Premium সব কালেকশন কিন্তু অলওয়েজ এনসিএস ক্লোদিং হাবে পাবেন। যে শীত পড়ছে ঢাকায়, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে বেস্ট উইন্টারের জ্যাকেট পেয়ে যাবেন, বেস্ট মাইনাসের জ্যাকেট পেয়ে যাবেন। আমরা আমি নিজে ওয়্যার করে আছি, খুবই কমফোর্টেবল এবং খুবই লাইট ওয়েটের মধ্যে আমাদের এই প্যাডিংগুলো। তিন চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিন চারটা ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি যদি আপনাদেরকে কালারগুলো দেখাই, ফার্স্ট অফ অল হচ্ছে এই জ্যাকেটটা, এগুলো কিন্তু আমাদের মাইনাসের জ্যাকেট। আপনারা যারা আমাদের আউটলেট দেখে ভিজিট করে পারচেস করতে যাচ্ছেন, আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। ডার্ক ফেদার, খুবই লাইট ওয়েট। আপনি যদি লাইট ওয়েটটা দেখেন, খুবই লাইট ওয়েট। ব্যাক সাইডে কিন্তু আপনারা একটা সুন্দর এমব্রয়ডারি পেয়ে যাবেন। এছাড়া আপনারা ফ্রন্ট লুকটা দেখেন এবং জিপারে কিন্তু আপনারা হচ্ছে ব্র্যান্ডের নামটা পেয়ে যাবেন। এছাড়া খুব ফ্রন্ট সাইডে আপনার খুবই প্রিমিয়াম একটা বুক পকেটে খুবই প্রিমিয়াম একটা জিপার ইউজ করা আছে। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। জাস্ট নেক্সট কালার আমি যেটা পর আপনার দেখাই, এটা হচ্ছে ash colour, light ash colour, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং আমি নিজে যেটা ওয়্যার করে আসছি নেভি ব্লু কালার, যেটা আমার পার্সোনালি খুবই ফেভারিট, এটাও কিন্তু আমার কাছে আমাদের কাছে অ্যাভেলেবেল। খুবই প্রিমিয়াম কিন্তু উইন্টারের জন্য বেস্ট একটা কালেকশন যারা মাইনাসে। এছাড়া আমাদের দেশের জন্য বা আপনার বাইরের জন্য ওয়াটারপ্রুফ, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ খুবই প্রিমিয়াম একটা জ্যাকেট যেটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই জ্যাকেটগুলো খুবই হেভি জ্যাকেট, বন্ডেড ফেব্রিকের মধ্যে খুবই হেভি জ্যাকেট, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম একটা আমাদের কাছে জ্যাকেট। জ্যাকেটগুলো কিন্তু বেশ কয়েকটা কালারের কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। আপনারা যদি আমি ক্লোজলি যদি দেখাই তাহলে আপনি এখানে দেখলে বুঝতে পারবেন কতটুক টপ নচ কোয়ালিটির একটা সুন্দর এমব্রয়ডারি করা আছে, খুবই প্রিমিয়াম একটা এমব্রয়ডারি করা। আপনি খুব দেখেন, আপনি জাস্ট এখানে দেখেন। এছাড়া আপনারা জিপার কোয়ালিটিটা দেখেন, জিপার কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন কতটুকু টপ। ফ্রন্ট সাইডে আপনারা হচ্ছে দুইটা পকেট পেয়ে যাবেন এবং খুব সুন্দর আপনারা রাবার ইউজ করা আছে, হ্যান্ডকাফটাও কিন্তু আপনারা পাবেন। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা। বেশ কয়েকটা কালেকশন, বেশ কয়েকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা। এই জন্য আমাদের অফিসে ভিজিট করতে হবে, আমাদের আউটলেটে এসে সরাসরি দেখে ভিজিট করতে হবে। আমাদের এই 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 হেভি জ্যাকেটগুলো, প্যাডিংগুলো আপনারা কিন্তু আমাদের আউটলেটে আসলে, সরাসরি আসলে কিন্তু ভালো ভালো জিনিসগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। এছাড়া আমাদের প্রিমিয়াম সব কালেকশানের মধ্যে আমি যদি আপনি ক্লোজলি একটু আসেন তাহলে যদি দেখাই, খুবই প্রিমিয়াম কালেকশনের এই শার্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা। খুবই প্রিমিয়াম কিন্তু এগুলো কিন্তু অক্সফোর্ড কটনের মধ্যে, চায়না অক্সফোর্ড কটনের এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। বেশ কিছু কালারের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কালারগুলো কিন্তু খুবই ইউনিক। আপনারা যারা আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে এগুলো পারচেস করতে পারবেন। আমাদের এই শার্টের স্পেশালিস্ট মানে স্পেশালিটি হলো বাটনে কিন্তু আপনি ব্র্যান্ড নেম পেয়ে যাবেন। খুব সুন্দর একটা হচ্ছে সাইজ লেভেল পাবেন এবং কিউআর কোড পাবেন। এছাড়া আপনি যদি ইনসাইডে যান, এক্সট্রা ডাবল বাটন এবং কিউসি অ্যাপ্রুভ এই স্টিকারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত। খুবই প্রিমিয়াম চেক শার্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এইটার ফেব্রিকগুলো কিন্তু কটন ফেব্রিকের মধ্যে আপনি পেয়ে যাবেন। বেশ কিছু CheckShirt আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা যদি কালারগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন সবগুলো চেক শার্টই আপনার মানে লোভনীয় লাগবে, খুবই পছন্দ হবে আপনাদের। খুবই প্রিমিয়াম কিছু কালেকশন আমরা আপনাদেরকে দেখাচ্ছি যেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। ইউরোপিয়ান মেজারমেন্টের মধ্যে এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। শার্টগুলোর ফ্রন্ট লুক এবং ব্যাক লুকটা দেখেন, মেজারমেন্টটা পেয়ে যাবেন ইউরোপিয়ান মেজারমেন্টের মধ্যে। সাইজ পেয়ে যাবেন স্মল থেকে ডাবল এক্সেল, ফর্টি থেকে ফর্টি নাইন। এছাড়া আমি যদি আপনাদেরকে বেশ কিছু কালেকশন, বেশ কিছু চেকগুলো আমি আপনাদেরকে দেখা, আমাদের আরও কিছু কালেকশনের চেক আমাদের কাছে অ্যাভেলেবেল। আসতে হবে আপনাদেরকে আমাদের অফিসে অথবা ভিজিট করতে হবে এনসিএস গ্যালারি ডট কম অথবা এনসিএস অ্যাপারেল। এছাড়া আমাদের ঠিক এই জায়গায় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে আমাদের থেকে সবগুলা কালেকশনের হচ্ছে ফুল পিকচার আপনারা পেয়ে যাবেন। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে যদি সরাসরি দেখে পারচেস করতে চান, ভিজিট করবেন আমাদের অফিস, ভিজিট করবেন আমাদের ওয়েবসাইট, ভিজিট করবেন আমাদের আউটলেট। আমাদের আউটলেট অ্যাড্রেস রামপুরা বনশ্রী, বা এই যে নিচে কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া আছে, খুবই প্রিমিয়াম কালেকশন কিন্তু এই শার্টগুলো আপনারা জাস্ট হাতে নিলে ক্লোজলি যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন আমাদের শার্টগুলো আমরা আমাদের আপনাদেরকে বলা কেন আমাদের শার্টগুলো এত স্পেশালিস্ট, এত প্রিমিয়াম। আমি আপনাদেরকে যদি ক্লোজলি দেখাই, জাস্ট এই শার্টটা যদি ক্লোজলি দেখাই তাহলে বুঝতে পারবেন। তো হাই থেকে উপর থেকে দেখান তাহলে বেটার আসবে। খুবই প্রিমিয়াম কিন্তু এমব্রয়ডারি করা আছে। এছাড়া বাটনে কিন্তু ব্র্যান্ড নেমটা দেওয়া আছে, সাইজ লেভেলটা দেখেন কিন্তু সাইজ লেভেল আছে, কিউসি কিউআর কোড দেওয়া আছে। এছাড়া ইনসাইডে যদি আমরা যাই, কিউসি অ্যাপ্রুভডের স্টিকারটা কিন্তু আমরা দেখতে পারবো এবং আপনারা এখানে আমরা এখানে পেয়ে যাব হচ্ছে ডাবল এক্সট্রা বাটন। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে শপিং করতে পারবেন। খুবই প্রিমিয়াম সব কালেকশান কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে হচ্ছে আমাদের আউটলেটে এসে প্রতি চার হাজার টাকা শপিংয়ে কিন্তু একটা টি শার্ট পেয়ে যাবেন, বেস্ট কোয়ালিটির একটা টি শার্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই শার্টটা দেখেন, ফেব্রিকটা দেখলে যে কারোরই পছন্দ হবে, খুবই লোভনীয় একটা শার্ট। এটা এই ফেব্রিকগুলো দেখেন, আমাদের এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি ফেব্রিক, কিন্তু খুবই ভালো মানের ফেব্রিক ইউজ করা। এছাড়া এক্সপোর্ট ফেব্রিক ইউজ করা। এছাড়া আপনার সুইং কোয়ালিটি হচ্ছে খুবই top notch quality sewing quality এখানে দেওয়া আছে, যেগুলো এক্সপোর্টের সুইং কোয়ালিটি। এছাড়া আমাদের যে শার্টগুলো, এগুলো কিন্তু খুবই ইউনিক শার্ট, খুবই ডিজাইনগুলো খুবই ইউনিক। এই শার্টটা দেখেন, রেড শার্টটাও যদি আমরা তাকে ক্লোজলি দেখাই তাহলে বুঝতে পারবেন যে ক্লোজলি দেখালে স্ট্রাইপগুলো ক্লোজলি দেখাইলে আসলে বোঝা যায় কতটুকু টপ নচ। এখানে প্রতিটা স্ট্রাইপের জাস্ট ডিজাইনগুলো, টেক্সচারগুলো আপনি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন খুব সুন্দর প্রমিনেন্ট একটা এমব্রয়ডারি করা আছে। এছাড়া আপনি সাইজ লেভেল, কিউআর কোড কিন্তু সেম পেয়ে যাচ্ছেন। সবগুলো শার্টই আমাদের কাছে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল, খুবই প্রিমিয়াম। এছাড়া আমাদের সলিড শার্টগুলো যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন, আমাদের যে সলিড শার্টগুলো আছে এই শার্টগুলো দেখেন, ব্র্যান্ডগুলো দেখেন, ব্র্যান্ডগুলো দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন খুবই টপ নচ কোয়ালিটি। এটাও আমি আপনাদেরকে সরাসরি যদি ফেব্রিকেশন যদি দেখাই, ফেব্রিক ডিফারেন্স, এটা হচ্ছে স্প্যান্ডেক্স ফেব্রিকের মধ্যে স্টিচ কটনের মধ্যে আমি আপনাদেরকে যদি ক্লোজলি দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন যে কত টুকটাক খুব সুন্দর এমব্রয়ডারি করা। এছাড়া ব্র্যান্ডটা দেখেন, ব্র্যান্ডটা দেখলে বুঝতে পারবেন, কলার শেপিংটা দেখেন, বাটনে কিন্তু আপনারা ব্র্যান্ড নেম পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম। এছাড়া এটার মধ্যে আরেকটা শার্ট যেটা হচ্ছে অক্সফোর্ড কটনের মধ্যে, এটা স্প্যান্ডেক্স ফেব্রিক আর এটা হচ্ছে অক্সফোর্ড কটন। এই শার্টটা দেখেন, এই শার্টটাও কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে, খুবই টপ নচ কোয়ালিটির অক্সফোর্ড কটন। যারা আপনারা অক্সফোর্ড পছন্দ করেন তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন কিন্তু আমাদের এই অক্সফোর্ড কটনগুলো। অক্সফোর্ড কটনের মেইনলি কয়েকটা ডিজাইন আছে যেগুলো খুবই মানুষের ফেভারিট। এই শার্টটা দেখেন, বা সি গ্রিন, এটা হচ্ছে সি গ্রিন কালার, এই কালারটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। আমাদের কাছে প্রিমিয়াম সব কালেকশন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে সলিড কালার এক্সপোর্ট এক্সপোর্টের মধ্যে বেশ কিছু ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা জাস্ট কালারগুলো দেখেন, দূর থেকে যদি আমি আপনাদেরকে কালারগুলো দেখাই তাহলে বুঝতে পারবেন। আমাদের ভিডিও থেকে আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করতে পারি, ভিডিও থেকে কিন্তু আমাদের সরাসরি শার্টগুলো কিন্তু আরও বেশি প্রমিনেন্ট, আরও বেশি সুন্দর। আমি আপনাদেরকে বলবো আপনারা আমাদের আউটলেটটা ভিজিট করবেন। ঢাকায় যারা আছেন আপনারা সরাসরি আমাদের আউটলেটটা ভিজিট করে কিন্তু আমাদের এই বেস্ট বেস্ট কালেকশনের কালেকশনগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এছাড়া আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই যেগুলো আমাদের খুবই মোস্ট ডিমান্ডিং, যেটা যে প্যান্টগুলো, এই প্যান্টগুলো স্পোর্টস ফেব্রিকের মধ্যে, যারা আপনারা স্পোর্টস ফেব্রিক পছন্দ করেন, স্পোর্টস ফেব্রিকটা যারা রেগুলার পরার জন্য, ট্রাউজার পরার জন্য বেস্ট, তাদের জন্য এই সিক্স পকেটের ট্রাউজারগুলো, এগুলো কিন্তু আপনি যে কোনো কিছুতে, যে কোনো ট্রাভেলিং বলেন, আপনি নর্মাল ক্যাজুয়াল যে কোনোভাবে কিন্তু আপনারা এগুলো পরতে পারবেন। খুবই top notch quality, snap button, button কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা আছে। এছাড়া জিপার দেওয়া আছে এখানে, আমার ডস্টিং দেওয়া আছে। ডস্টিংটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন কতটুকু টপ নচ কোয়ালিটির ডস্টিং ইউজ করা। এছাড়া কোমর সাইজ পেয়ে যাবেন আপনারা, বেশ কিছু কালার পেয়ে যাবেন। সিক্স পকেটের হচ্ছে ট্রাউজার, যেটা খুবই কমফোর্টেবল ফেব্রিক। এছাড়া আমাদের কাছে ব্যাগি প্যান্ট অ্যাভেলেবেল আছে। ব্যাগি প্যান্টটা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন এই ব্যাগি প্যান্টের ফেব্রিকটা কতটুকু টপ নচ কোয়ালিটি। আপনার হাতে নিলে সরাসরি হাতে বুঝতে পারবেন। ইনসাইড নিচটা দেখেন, নিচটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু সেমি ব্যাগি প্যান্ট, ব্যাক সাইডে পকেট দেওয়া আছে এবং ফ্রন্ট সাইডে দুইটা পকেট ইউজ করা আছে। এবং আপনারা যদি সরাসরি ক্লোজলি যদি এখানে দেখেন তাহলে বুঝতে পারবেন খুবই টপ নচ কোয়ালিটির এই এই ব্যাগি প্যান্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। আমাদের কালেকশন কিন্তু অনেক কালেকশন, যারা আপনারা অফারের শার্ট নিতে চাচ্ছেন, আমাদের অফারে কিন্তু তিন পিস শার্ট মাত্র দুই হাজার টাকার শার্টও কিন্তু আমাদের অফিসে কিন্তু আসতে হবে আপনাদেরকে। আমাদের অফিসে কিন্তু এগুলো অ্যাভেলেবেল। আপনারা সরাসরি বেশ কিছু প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের এখান থেকে দেখতে পারবেন। আমি যদি আপনাদেরকে আরও কিছু প্রোডাক্ট দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটুকু টপ নচ কোয়ালিটির প্রিমিয়াম পোলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা জাস্ট এই পোলোগুলো দেখেন, এই পোলোগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন স্প্যান্ডেক্স ফেব্রিকের মধ্যে, যেগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র নয়শো নব্বই টাকায় এই প্রিমিয়াম স্প্যান্ডেক্স ফেব্রিকগুলো। এগুলো যদি আমি ক্লোজলি যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন। একটু ক্লোজলি দেখেন, এখানে সুইং কোয়ালিটি, এমব্রয়ডারি এবং আপনারা যদি বাটন কোয়ালিটিগুলো যদি দেখেন, একটু হাইট থেকে দেখালে বেশি বেটার আসবে। হ্যাঁ, খুবই টপ নচ কোয়ালিটি। এছাড়া অ্যানাদার কালার যদি আমি আপনাকে আরেকটা কালার দেখাই তাহলে বুঝতে পারবেন খুবই টপ নচ কোয়ালিটির এই কালারগুলো, প্রিমিয়াম কালারগুলো। এছাড়া আমি আপনাদেরকে যদি প্রিমিয়াম সোয়েট শার্ট দেখাই, কিছু সোয়েট শার্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, খুবই প্রিমিয়াম। এগুলো কিন্তু পোলোগুলো কিন্তু বেশ কয়েকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, বেশ কয়েকটা প্রিমিয়াম সোয়েট শার্ট কিন্তু অরিজিনাল সোয়েট শার্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা এটা টেক্সচারটা দেখেন, জাস্ট টেক্সচারটা দেখলে আপনারা বুঝতে পারবেন খুবই টপ নচ কোয়ালিটির টেক্সচার। এখানে ব্র্যান্ডটা দেওয়া আছে, ব্র্যান্ড নেমটা আপনারা দেখতে পারবেন, খুবই প্রিমিয়াম। এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এছাড়া আরও দুইটা কালার কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। First colour, second colour ash কালারের মধ্যে, এটা কিন্তু অনলি এক্সেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র এক্সেল কালারটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। অ্যান্ড অ্যানাদার কালার যদি আমি আপনাদেরকে জাস্ট হোয়াইট কালারের টেক্সচারটা দেখেন, টেক্সচারটা দেখলে কিন্তু যে কারোরই পছন্দ হবে, পছন্দনীয় লোভনীয় একটা হচ্ছে প্রোডাক্ট আমাদের এগুলা খুবই প্রিমিয়াম। এগুলো ব্র্যান্ডটা দেখেন, ব্র্যান্ডটা যদি আমি আপনাদেরকে ক্লোজলি দেখাই, ব্র্যান্ডটা দেখেন, সাইজ পেয়ে যাবেন এক্সেল মেজারমেন্ট। এছাড়া আপনি এই এটা পেয়ে যাবেন হচ্ছে এটাও সেম এক্সেল মেজারমেন্টের মধ্যে এবং নেভিটাও আমাদের কাছে এক্সেল মেজারমেন্টের মধ্যে পেয়ে যাবেন। অরিজিনাল প্রোডাক্ট যারা খুঁজতে বা যারা দেখতে চাচ্ছেন আপনারা হচ্ছে অরিজিনাল প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ফুল ভিউটা যদি আমি আপনাদেরকে দেখাই, সোয়েট শার্টের এই ফুল ভিউটা হচ্ছে এটা খুবই প্রিমিয়াম এবং টপ নচ কোয়ালিটির এই যে এই সোয়েট শার্টগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। তিনটা কালারের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অবশ্যই আপনারা এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন অথবা আমাদের আউটলেটে আসলে কিন্তু এই অরিজিনাল প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে পেয়ে যাবেন। এছাড়া আমি আপনাদেরকে আমাদের মোস্ট ডিমান্ডিং, যেটা আমাদের মোস্ট ডিমান্ডিং আমি আপনাদেরকে যদি দেখাই, প্রিমিয়াম বক্সার কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে একটা বক্সে তিন পিস প্রোডাক্ট, যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। খুবই প্রিমিয়াম ফাইভ পার্সেন্ট স্প্যান্ডেক্স এবং নাইনটি ফাইভ পার্সেন্ট কটন ফেব্রিকের মধ্যে এই প্রিমিয়াম এই কী বলে এই প্রিমিয়াম বক্সারগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই টপ নচ কোয়ালিটি, যেটা আপনি সারাদিন কমফোর্টেবলি পড়তে পারবেন এবং খুবই যদি আপনারা হাতে নিন হ্যান্ড ফিল করলে বুঝতে পারবেন কতটুকু টপ নচ কোয়ালিটি আমরা আপনাদেরকে প্রোভাইড করি। এই বক্সারগুলো আপনারা আমাদের Facebook page, আমাদের Website অথবা আপনারা আমাদের আউটলেটে এসে সরাসরি কিন্তু উইন্টারের আমাদের হচ্ছে ক্যাজুয়াল formalshirt, আমাদের ড্রপ শোল্ডার টি শার্ট সবগুলো কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। Thank you so much for everyone. আমাদের ভিডিও আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া নতুন নতুন ডিজাইনের শার্ট ইন হাউস হবে আমাদের ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম এভরিওয়ান।